দেখুন, 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ এখন তামিলনাড়ুর ক্ষমতায় আছে ডিএমকে, আর তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ জয়ললিতার এআইএডিএমকে আর বিজেপি জোট বেঁধেছে। অমিত শাহ সম্প্রতি এআইএডিএমকে নেতাদের সঙ্গে দেখা করে এনডিএ ভুক্ত হওয়ার ঘোষণা করেছেন। অর্থাৎ বিজেপি ও এআইএডিএমকে 2026-এর বিধানসভা ভোটে একসঙ্গে নামার পরিকল্পনা করছে। এখন তামিলনাড়ু বিধানসভায় মোট 234টি আসন রয়েছে। বর্তমান শাসক জোটের হাতে রয়েছে 169টি আসন, যার মধ্যে ডিএমকে 134টি এবং কংগ্রেসের কাছে রয়েছে 17টি আসন। অন্যদিকে এআইএডিএমকে ও বিজেপি মিলে বিরোধীদের হাতে রয়েছে 75টি আসন। এখন ডিএমকে বুঝে গেছে তাদের মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিজেপি, কারণ 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি তেমন প্রভাব ফেলতে না পারলেও 2024 সালে প্রায় 18% ভোট পেয়ে তৃতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে বিজেপি। এআইএডিএমকের ভোট শেয়ার 23% থাকলেও ডিএমকের ভোট শেয়ার প্রায় 6% কমে গেছে। আর এই পরিবর্তন ডিএমকের জন্য রীতিমতো বিপদ সংকেত। যদিও এআইএডিএমকে ও বিজেপির জোট নতুন কিছু নয়, এই জোট অটল বিহারী বাজপেয়ীর আমল থেকেই ছিল। বর্তমানে এআইএডিএমকে দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে বিজেপির সঙ্গে একত্রিত হয়ে রাজ্যে শক্তি সঞ্চয় করে ফেলেছে। এর মানে স্ট্যালিনের সামনে চ্যালেঞ্জটা কিন্তু আরও অনেক বেড়ে গেছে। তামিলনাড়ুতে বিজেপির যে ভোট শেয়ার 0 থেকে 18 শতাংশে উঠেছে, সেটাই স্ট্যালিনের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। কারণ যেহেতু এআইএডিএমকে ও বিজেপি একত্রে নির্বাচনে অংশগ্রহণ করবে, তাই ডিএমকের ক্ষমতায় ফিরে আসাটা মুশকিল হয়ে যাবে। আপনার কি মনে হয়, 2026-এর তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।